就你 প্রথম কথা হচ্ছে ইন্টারপার্টি ডেমোক্রিসির কথা আপনি বলছিলেন ইন্টারপার্টি ডেমক্রিস কোনো একজন মানুষ মানুষের সাথে কথা বলার এরকম রীতি আছে কিনা আপনি জানতে চান আপনি আবার ভালো করে বাংলাদেশের রাজনৈতিক হিস্ট্রি পড়েন আপনি দেখবেন যে অসংখ্য এরকম উদাহরণ আছে বুদ্ধ চৌধুরী থেকে শুরু করে ডক্টর কামাল হোসেন থেকে শুরু করে আব্দুল মানান ভুয়া থেকে শুরু করে সাইফুর রহমান এবং আওয়ামী লীগের বিভিন্ন লোকের কথা যদি আপনি দেখেন আপনি যদি বাংলাদেশের বাম আপনি দেখেন আলাদা থেকে আসতে হয়েছে পার্টি গণপ অসংখ্য ঘটনা ঘটেছে বর্তমানেও যদি আপনি আসেন এই তিন সপ্তাহের মধ্যে বিএনপি তাদের অন্তত আলাদা আলাদা করে আপনাদের পার্টির সেটা আপনি বলেন না আর দুই নাম্বার কথা হলো আপনি তাহলে আপনি আমাকে একটু পরিষ্কার করেন যে কোন এনসিপিটা তাহলে আসল এনসিপি আমি যখন দেখি যে এনসিপি হেফাজতের ক্ষেত্রে আপনার অবস্থান নারীদের ক্ষেত্রে আপনার অবস্থান

ওই প্রোগ্রামটা ইনিশিয়ালি হওয়ার কথা ছিল সেখানে যে হেফাজতে সাপলা হত্যাকাণ্ড হয়েছিল সেই সাপলা হত্যাকাণ্ডের এ বিষয়ে এবং এর আগে আমরা হচ্ছে আওয়ামী লীগ নিষিদ্ধের একটা প্রোগ্রাম দিয়েছিলাম আওয়ামী লীগ নিষিদ্ধের একটা প্রোগ্রাম দিয়েছিলাম এই প্রোগ্রামের একদিন পরেই হচ্ছে প্রোগ্রামটা হয়েছিল আপনার হচ্ছে সোরোয়ার দিতে আমরা সেখানে আপনি যদি আমার বক্তব্য দেখেন সেখানে আমি স্পষ্ট ভাবে আওয়ামী লীগ নিষুদ্ধ কথা বলেছি দুই নাম্বার বিষয় আমি শেষ করি দুই নাম্বার বিষয় সেখানে নারী কমিশনের যে বিষয় সেখানে আমি কমিশন বাতিল বিষয়ে আমি কোনো কথা বলিনি স্পষ্ট উল্লেখ আছে সেখানে আমি বলেছি যে নারীদের যে যোগ্য হিসা রয়েছে আমি আপনার বক্তব্য শুনেছি এবং এই কমিশন নিয়ে যদি

দেখেন সেখানে যে প্রস্তাবগুলো দিয়েছে আমি আসছি যেখানে সেখানে যে প্রস্তাব আমি আমি যে কথাটা বলেছি আমার এনসিপি নারী কমিশনের বিষয়ে ঠিক সেই ধরনের অবস্থানটা ছিল যে কি যে আমাদের যে প্রস্তাবনাগুলো দিয়েছিল সেই প্রস্তাবনার কিছু কিছু জায়গায় আমরা সংশোধনের প্রস্তাব দিয়েছিলাম যে সংশোধনের মধ্য দিয়ে এই নারী কমিশনের এই বিষয়গুলো হচ্ছে ফরওয়ার্ড করা হোক একটা আমার বিষয় দুই নম্বর বিষয় হচ্ছে ওখানের উপস্থিতির যে বিষয়টি সেটি হচ্ছে যে তখন সব রাজনৈতিক দলের আমাদের হেফাজতের যিনি যারা আছেন সব রাজনৈতিক দলকেই তারা হচ্ছে দাওয়াত দিয়েছিল

ছিল মার্চ মাসে প্রোগ্রামটা হচ্ছে মার্চ মাসে ছিল না প্রোগ্রামটা মার্চে ছিল প্রোগ্রামটা তো তখন হচ্ছে যে সাপলা হত্যাকাণ্ড নিয়ে হচ্ছে সে প্রোগ্রামটা হওয়ার কথা ছিল এবং সেই জায়গায় হচ্ছে আমি গিয়েছিলাম এবং এটা হচ্ছে আমার পার্টি থেকে আমি গিয়েছিলাম সেটা একদমই না আমি যখন এখানে বক্তব্য দিয়ে আমি চলে আসি আমি যাই সেখানে বক্তব্য দিই আওয়ামী লীগ নিষিদ্ধ এবং নারী কমিশনের যে প্রস্তাবগুলো রয়েছে যে প্রস্তাব গুলো আমার এনসিপি সেখানে সংশোধনের প্রস্তাব দিয়েছে সেটা যদি বিবেচনা করার সুযোগ থাকে আমি সেখানে এটা বলেছি দেন চলে আসছে এর আমার অনুপস্থিতিতে হয়তো সে আমার অনুপস্থিতিতে হয়তো না আমার অনুপস্থিতিতে সেখানে নেতিবাচক কথা বলা হয়েছে যেটি আবার আমার পার্টি থেকে সেখানে হচ্ছে সেটি নিন্দা জানানো হয়েছে ওকে ফেরানাফা আমি সেনাবাহিনী একটু আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনি

বিষয়টা হচ্ছে সে বলেছে যে আপনি টোন সেটিং মুড এটিউড একটা বক্তব্যের মধ্যেই জিনিসগুলো থাকে টোন থাকে ওই বক্তব্য সেটিং ওই বক্তব্য মুড ওই বক্তব্য এটিটিউডটা কেমন হয় ওইটা সার্জি যেটা বলেছে সেটা হচ্ছে যে আমি যেটাকে বলেছি যে আমাদের আমাদেরকে এক ধরনের রুড ভাবে বলা হয়েছে সার্জি সেটাকে টোন ডাউন করেছে সার্জি যেটা বলেছে যে আমার কাছে যেটা রুড মনে হয়েছে ওর কাছে সেটা হয়তো রুড মনে হয়নি আর নাসির ভাই যেটা হচ্ছে সিলেটের বক্তব্য ইফতার পার্টিতে যেটা বলেছেন যে এই ধরনের বিষয় মানে আমাদের কখনোই দেখা যায়নি যে

প্রধানকে নিয়ে যে তার অভিজ্ঞতা সেটাকে প্রকাশ করে জনাব না একই রকম বক্তব্য পোষণ করেন এনসিপি আসিফ সাহেবের বক্তব্য আসিফ সাহেব তো হচ্ছে সরকার গঠন প্রক্রিয়ার সাথে সরাসরি যুক্ত রাইট এবং সেক্ষেত্রে আসিফ এই বিষয়টাকে আরো মানে আপনি আসিফ থেকে সেই বিষয় হচ্ছে আপনাদের বুক আচ্ছা দেখেন ভাই হালিদ ভাই আরেকটা প্রশ্ন যাওয়ার আগে দেখেন

অনেকের কিছু কিছু অন্তত মানে মেজর এক্সপিরিয়েন্স হচ্ছে সেই কিন্তু প্রত্যেকেরই আবার কিছু কিছু এক্সপিরিয়েন্স রয়েছে যেটা আবার অন্যজনের এক্সপিরিয়েন্সটা ওই অভ্যুত্থানে হয়নি সেক্ষেত্রে শতভাগ হ্যাঁ শতভাগ আমার এক্সপিরিয়েন্সটা যে নাহিদের হবে নাহিদের এক্সপিরিয়েন্স আমার হবে এই বিষয়টি হচ্ছে আহ যে আমার কাছে মনে হয় যে এই বিষয়টি সব ক্ষেত্রে সঠিক নয় আমি আসলে এটা নিয়ে আর কথা বাড়াতে চাই না দর্শকরা শুনবে বিচার দর্শকদের কাছে মানহানি করেন মানহানিকর মনে করেন এটা মানহানিকর শতকরা একাশি ভাগই মনে করছেন এটা মান মানহানিকর আটচল্লিশ হাজার দর্শক ভোট দিয়েছেন বোঝা যাচ্ছে যে আমাদের দর্শকদের মধ্যে জন হাসান আব্দুল্লাহর পক্ষে যে হাসান আব্দুল্লাহ যে অবস্থান মানহানিকর নয় দুদকের এই কথা সেটি মনে করছেন শতকরা একাশি ভাগ লোক এবং উনিশ ভাগ মনে করছেন আটচল্লিশ হাজার প্রশ্নকে একটু দেখেছি আক্তারের উপর একটা ককটেল বিস্ফোরণের অভিযোগ আপনারা করেছেন এবং ককটেল বিস্ফোরণ হয়েছে এবং সেটা প্রতিবাদে জেলা উপজেলা পর্যায়ে সর্বত্র বিক্ষোভ হয়েছে আমি কয়েকদিন ধরে এনসিপির যে ওয়েব পেজ আছে যে ফেসবুক পেজ আছে সেগুলিতে দেখতেছিলাম এগুলি খবরে ছবিতে অনেক ভরা কিন্তু আমরা নারী সহিংসতার বিরুদ্ধে

ধরেন নুসরাত তাবাসুম মানে রুমিন ফারানা সৈয়দ আলী জনা হাসান তাসনিম যারা উমানুমা ফাতেমা তাজনুবা জাবিন অর্পিতা শর্মা দেব তাদের সবার বিরুদ্ধে কিন্তু নানা ধরনের সহিংসতা বা আমরা যেটাকে বলি হচ্ছে যে এটা বিঞ্জ ক্যাম্পেইন মিডিয়া ট্রায়াল হ্যাঁ বিঞ্জ ক্যাম্পেইন হয়েছে তো সেই ক্ষেত্রে কি আপনার কোনো অবস্থা অফ কোর্স কেন আমরা অবশ্যই আমরা অবস্থা নিয়েছি সেই ক্ষেত্রে

লোকিনা মানুষই না বলি তাহলে ভালো ঠিক আছে সেরকম মানুষই না বা এটা অনেকে এরকম না এটা দেখেন আমাদের একটা বিষয় কি মানে আমরা আমরা বুঝতে পারি ইভেন আমি এখন বেশি বুঝতে পারি

মানে একটা ট্রমাটাইজড মানে এত পরিমাণ লাস্ট পনেরো ষোলো বিশ বছরে আমরা এখনো পর্যন্ত যে একটা আহ যে মানে সার্বজনীন প্রতিবাদের যে আইডিয়াটা সেটা তুলে ধরতে পারি নাই এটা আওয়ামী লীগীকরণ হয়েছে